আল্লাহ পাক বলছেন, ওয়াত্তিনি ওয়াজাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াত্তিন ওয়াজাইতুন, আরবের দুইটা ফল, আঞ্জির এবং ডুমুর ফল। ওয়াত্তিন এবং ওয়াজাইতুন, ওই জাইতুনের তেল মানুষের জন্য উপকারী, শরীরে মাখলে উপকার আছে, খাওয়ার জন্য উপকার আছে। এই দুইটি ফলের কথা আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, ওয়াত্তিনি ওয়াজাইতুন। 3 নম্বর বলছেন ওয়াতুরি সিনিন। তুর সিনাই পর্বত একটা আছে পৃথিবীতে, চারটি পাহাড়, দামি পাহাড়। কি দামি পাহাড় বলেন জোরে বলেন সুবহানাল্লাহ। এই চারটে পাহাড়ের কথা আল্লাহ রাব্বুল আলামিন এরকম হাদিসে এসেছে, তাফসিরে এসেছে, কোরআনে এসেছে। চারটি পাহাড় দামি পাহাড়। একটা হচ্ছে তুর সিনাই, তুর পাহাড়ে মুসা কালিমুল্লাহর সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কথোপকথন করেছেন, কথাবার্তা বলেছেন। এই পাহাড়টা দামি পাহাড়। আবার সাফা এবং মারওয়া দুইটা পাহাড় আছে। যারা হজ এবং উমরায় গিয়েছিলেন, সাফা থেকে মারওয়া পাহাড়ে যাওয়া লাগে, উমরা করলেও সাই করা লাগে, হজ করলেও সাফা থেকে মারওয়ায় যাওয়া লাগে, আবার মারওয়া থেকে সাফা পাহাড়ে আসা লাগে। এই দুইটা পাহাড়ের কথা আল্লাহ কোরআনে বলছেন, ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ। নিশ্চয়ই সাফা এবং মারওয়া পাহাড় দুইটি আল্লাহ পাকের নিদর্শনাবলীর মধ্যে অন্তর্ভুক্ত। জোরে বলি সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত এই পাহাড় দুটি থাকবে। বিবি হাজেরাই দুই পাহাড়ের মাঝে দৌড়াদৌড়ি করছিলেন। ইসমাইল আলাইহিস সালাম পিপাসিত অবস্থায় ছোট্ট শিশু ইব্রাহিম আলাইহিস সালাম হাজেরাকে এবং ইসমাইল আলাইহিস সালামকে বনবাস দিয়েছিলেন। মরু প্রান্তরে আল্লাহ পাকের নির্দেশে রেখে দিয়েছিলেন, পানির ব্যবস্থা ছিল না। হাজেরা কি করলেন, এই ছোট্ট শিশুর পানির জন্য মরু প্রান্তরে কোথায় পানি পাওয়া যায়, এই দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গায় দৌড়াদৌড়ি করেছিলেন। এটা আল্লাহর কাছে এত প্রিয় লেগেছিল, এই জন্য কিয়ামত পর্যন্ত এই দুই পাহাড়ের মধ্যবর্তী জায়গায় হাজিরা পুরুষ লোকেরা দৌড়ি যায়, নারীরা জোরে জোরে হাঁটে। এটা সাই করার মধ্যে একটা সুন্নত করে দিয়েছেন আল্লাহ পাক। জোরে বলি সুবহানাল্লাহ। এ দুইটা পাহাড় দামি পাহাড়। 3 নম্বর একটা, 4 নম্বর আর একটা পাহাড় আছে গারে হেরা। গারে উত্তর কর গারে হেরা আছে শেখ আয়না গারে হেরা আয়রনাস কিমিয়া সাতলায়া। আল্লামা ইকবাল রাহিমাহুল্লাহ বলছেন যে এই গার হেরা, যে হেরা পর্বতে সর্বপ্রথম আল্লাহর নবীর কাছে কোরআন নিয়ে জিবরাইল আলাইহিস সালাম এসেছিলেন, ওই পাহাড়টা সবচেয়ে দামি পাহাড়, মক্কা থেকে প্রায় 1.5 কিলো। এরকম এই পাহাড় থেকে আল্লাহর নবী কাবা ঘর দেখছিলেন। এরকম দীর্ঘ 15 বছর সাধনায় ছিলেন। এই চারটি পাহাড় সম্মানিত পাহাড়ের কথা কোরআনে কারীম এবং হাদিসে আল্লাহ পাক আল্লাহর নবী বর্ণনা করছেন। জোরে বলি সুবহানাল্লাহ। এই সিনাই পর্বতের কসম খেয়েছেন তুর এবং তিন ও জাইতুন। এরপরে এই তুর সিনিন সিনাই পর্বত পাহাড়ের আল্লাহ পাক কসম খেয়ে বলছেন। 4 নম্বর বলছেন ওয়াহাজাল বালাদিল আমিন, অর্থাৎ নিরাপদ নগরী। এই নিরাপদ নগরী হচ্ছে মক্কা নগরী। ফামান দাখিলা আমিনাহু, আল্লাহ পাক অন্য জায়গায় বলছেন যে এই শহরে, এই নগরে প্রবেশ করে তা সে নিরাপদে থাকে। জোরে বলি সুবহানাল্লাহ। কাবা ঘরে যখন আপনি যাবেন, তার এরিয়ায় যাবেন, আল্লাহ পাকের আপনি মেহমান, আল্লাহ পাকের জিম্মায় তারা থাকে। এবং দেখবেন হজের মৌসুমে এরকম পোস্টার লিফলেট দিয়ে ছায়া যায়, আহলান সাহালান জুইফুর রহমান, এরকম আরবি দিয়ে লেখা থাকে আহলান সাহালান মারহাবা, হে আল্লাহর মেহমানেরা, হে হজ যাত্রীরা, হে উমরাকারীরা, এরকম পোস্টার দিয়ে আপনাদেরকে স্বাগতম জানার জন্য ছেয়ে যায়। এবং ওই নগরীতে যখন আপনি প্রবেশ করেন, আল্লাহ পাকের জিম্মাদারিতে আপনার সমস্ত কিছু আল্লাহ পাক সহজ করে দেয়। এই শহরের, এই নগরের কসমকে আল্লাহ পাক বলছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয় আমি মানুষকে সুন্দর অবয়বে, সুন্দরভাবে এবং শ্রেষ্ঠতম অবয়বে আমি মানুষকে সৃজন করেছি। কি সুবহানাল্লাহ বলবেন না? সুন্দর অবয়বে, সুন্দর এবং সুললিতভাবে, সুবিন্যস্তভাবে আল্লাহ পাক এবং শ্রেষ্ঠত্ব আশরাফুল মাখলুকাত করে মুফাসসির কেরাম বলছেন আল্লাহ পাক মানুষকে সৃষ্টি করেছেন। আবার যে হাদিস খান আমি বলেছি, আল ইনসানু সিররি আনা সিররুহু, হাদিসে কুদসির মধ্যে বলছেন আল্লাহর নবী, মানুষ হচ্ছে আল্লাহ পাকের গোপন রহস্য এবং মানুষের কাছে আল্লাহ পাক হচ্ছে গোপন রহস্য। কি সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক নিজে বলছেন আল ইনসানু সিররি, মানুষ আমার গোপন রহস্য, ওয়া আনা সিররুহু, এবং আমি হচ্ছি মানুষের গোপন রহস্য।
এই আল্লাহর পরিচয় জ্ঞান লাভ করা মানুষের জন্য সবচেয়ে বড় এলেম। মুফাসসির কেরাম বলছেন যে আল্লাহকে চেনে না, যে আল্লাহর পরিচয় জ্ঞান লাভ করতে পারেনি, তার কোনো এলেম নাই। তাহলে আল্লাহর পরিচয় জ্ঞান লাভ করা, এখন দেখেন আল্লাহকে কি দেখেছেন আপনারা? আল্লাহ দেখা যায়? আল্লাহ কি খায়? তাহলে চিন্তা করেন, আল্লাহ পাক খায় না, আল্লাহ পাক ঘুমায় না। মুসা কালিমুল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনকে বলছিলেন, আল্লাহ তুমি কি ঘুমাও না? আল্লাহ পাক জবাব না দিয়ে বলছিলেন, ও মুসা কালিমুল্লাহ, আজকে রাত্রে দুইটা পানির কলস নিয়ে তুমি দাঁড়ায় থাকবে, আর তুমি এক মুহূর্ত ঘুম আসবে না। এবার আল্লাহ পাকের অর্ডার, মুসা কালিমুল্লাহ পানির কলস নিয়ে দাঁড়ায় থাকেন, কিন্তু কতক্ষণ আপনি দাঁড়ায় থাকতে পারবেন? কি বোঝেন আমার কথা? আপনি যত বড় শক্তিশালী হন না কেন, 7 দিন ঘুম না পারি দেখেন, মানে আমার কিছুক্ষণ আগে মনে হচ্ছিল যে বিছানায় আমি গা দিতেই পারতেছি না, গা দিলেই মনে হবে ঘুমে আমি শেষ। কথা বুঝছেন? মানে এই একটানা ঘুম জাগতে জাগতে এমন হয়েছে দিনে ঘুম পাড়ার সুযোগই নাই। এই কর্মব্যস্ততা, চাকরি, মাদ্রাসা, পরিবার, এসে দিনে ঘুম পাড়ার রাত 2টায় একটা মনে করেন আসতে মাহফিল কাইলালছি, একটার সময় রাত আসতে ঘুমাইতে। এই যে মানুষ যদি ঘুম না পারে তাহলে কি হয়ে যেতে পারে, এটা আপনি একবার পরীক্ষা করে দেখুন। তো এখন মুসা আলাইহিস সালাম দাঁড়ায় আছে পানির কলস নিয়ে, এখন হঠাৎ তন্দ্রা এসে গেছে, তন্দ্রায় সব কলস দুটো ভেঙ্গে চুরমার হয়ে যায়। আল্লাহ বলেন, ও মুসা কালিমুল্লাহ, তুমি দুইটা কলস সামলাইতে পারলে না, আর আমি আল্লাহ যদি ঘুমিয়ে যাই তাহলে আমার সৃষ্টি সব তছনছ হয়ে যাবে। আল্লাহ পাক আয়াতুল কুরসি নামে তার পরিচয়ের 10টা বাক্য দিয়ে আয়াত নাজিল করলেন, যেটা কোরআনুল কারীমের সবচেয়ে শ্রেষ্ঠ আয়াত। ফজিলতের দিক দিয়ে অনেক কথা আছে, আমি সেটা বলতে চাচ্ছি না। আল্লাহ বলছেন, আল্লাহ লা ইলাহা ইল্লাহু। আল্লাহ বলছেন তিনি ব্যতীত কোনো মাবুদ নাই, কোনো ইলা নাই, কোনো প্রভু নাই, কোনো সৃষ্টিকর্তা নাই, আইনদাতা নাই, বিধানদাতা নাই, হুকুমদাতা নাই। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ বলছেন সৃষ্টি যার, হুকুম চলবে তার। কি সুবহানাল্লাহ বলবেন না? যিনি সৃষ্টি করছেন তারই হুকুমে পৃথিবী চলবে, কিন্তু তা চলে না। কোরআনের আইন দিয়ে দেশ চলে না, মানুষের মন গড়া আইন দিয়ে দেশ চলে। এই জন্য কোনো শান্তি দুনিয়ায় মানুষ পায় না। এখন আল্লাহ বলছেন আমি ছাড়া কোনো ইলা নাই, উপাস্য নাই, সৃষ্টিকর্তা নাই। আল্লাহ বলছেন আল হাইয়ুল কাইয়ুম, আমি চিরজীবী চিরস্থায়ী, কোনদিনও লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না, নিদ্রাও স্পর্শ করতে পারে না।
কি সুবহানাল্লাহ বলবে না? ভালো করে বোঝেন, আল্লাহ পাক যে মানুষের গোপন রহস্য, তাহলে আল্লাহ পাককে তন্দ্রাও স্পর্শ করতে পারে না, নিদ্রাও স্পর্শ করতে পারে না। আগরবাতি দেওয়া যাবে দূরে এই পাশে। তাহলে তন্দ্রা, আমরা তন্দ্রা আসলেই দেখা যায় কখন টলকিয়ে পড়িয়ে যায়, কি হয় কি না? কয়েকদিন ঘুম যেমন জাগলে দাঁড়িয়ে থাকতে থাকতে হঠাৎ আপনি মনে করেন যে আমি কখন পড়ে যাই, এরকম হয় যে মোটরসাইকেল চালাইতে চালাইতে এরকম এমন পজিশন হয় যে কখন যে অ্যাক্সিডেন্ট করি ফেলাই, এমন ঘটনা ঘটিয়ে যায় বাস্তবতা যেটা। কিন্তু আল্লাহ বলছেন আমাকে তন্দ্রাও স্পর্শ করতে পারে না, নিদ্রাও স্পর্শ করতে পারে না। আবার আল্লাহ বা আল্লাহর নবীকে কাফেরেরা এরকম ঘিরিয়ে বসিয়েছিলেন, ও মুহাম্মদ, আমাদের বাড়িঘর জমি জমা আছে, আমাদের পরিবার পরিজন আছে, বংশ তালিকা আছে, তোমার আল্লাহর বংশ তালিকা আজকে বলে যাও, কোথার থেকে তিনি আসলেন, কেমনে আসলেন, কিভাবে আসলেন? তখন আল্লাহ পাক সূরা ইখলাস নাজিল করেছিলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলছেন, হে রাসূল আপনি বলুন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ এক, তার কোনো দ্বিতীয় নাই। কি সুবহানাল্লাহ বলেন? আল্লাহ এক, আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী। পৃথিবীতে যত সৃষ্টি আছে সব আল্লাহর মুখাপেক্ষী, কিন্তু আল্লাহ কারো মুখাপেক্ষী নন। কি কঠিন বিষয়, ভালো করে বুঝবেন। দেখেন পৃথিবীতে এমন কোন প্রাণী নাই অন্যের মুখাপেক্ষী আছে, মানুষও আরেকজন আরেকজনের মুখাপেক্ষী। আজকে প্রেসিডেন্ট প্রজার মুখাপেক্ষী, প্রজা প্রেসিডেন্টের মুখাপেক্ষী, কিষান গেরস্থের মুখাপেক্ষী, আবার গেরস্থ কিষানের মুখাপেক্ষী, শিক্ষক ছাত্রের মুখাপেক্ষী, ছাত্র শিক্ষকের মুখাপেক্ষী, স্বামী স্ত্রীর মুখাপেক্ষী, স্ত্রী স্বামীর মুখাপেক্ষী, পিতা সন্তানের মুখাপেক্ষী, সন্তান পিতা মাতার মুখাপেক্ষী। কি কথা বোঝেন না? একজন আরেকজন ছাড়া চলতেই পারে না। আপনি যত বড় ধনী হন না কেন, কারো কাছে না কোনো কিছু যাইতেই হয়, এমন সমস্যা সেটা আপনার কাছে নাই। এরকম পরিবারের অনেক কিছু কিনছেন, দেখা যায় এখন দাও নাই, আবার কারো দাও আছে খন্তি নাই, খন্তি আছে কুড়াল নাই, কুড়াল আছে তে বডি নাই, বডি আছে তে পেলাস নাই, পেলাস আছে তে রেঁস নাই, রেঁস যদি একান আছে তে দোকান নাই, কলডল করবে গেলে আর একান মানুষের কাছে যাওয়া লাগে। কথা বলেন, তাহলে আপনি মুখাপেক্ষী ছাড়া পৃথিবীতে কেউ নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন অমুখাপেক্ষী, তিনি কারো কাছে কোনো কিছু চান না, সবাই দুনিয়ার সব কিছু আল্লাহর কাছেই চায়। আল্লাহু গনিয়ুন, আল্লাহ বলছেন আমি তো ধনী, ওয়া আনতুম ফুকারা, তোমরা হচ্ছে মিসকিন, তোমরা গরিব। আল্লাহ বলছেন লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি কাউকে জন্ম দেইনি, কাহারো কাছ থেকে জন্মগ্রহণ করিনি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আমার সমকক্ষ সমতুল্য কিছুই নাই। তাহলে আপনি আল্লাহকে কেমনে চিনবেন, তার পরিচয় কেমনে পাবেন? তাহলে তিনি কোথায় থাকেন, কিভাবে থাকেন, কেমনে থাকেন, এই জ্ঞান অর্জন করা ফরজ। আল্লাহর পরিচয় যদি আপনি না জানেন, তিনি যে মানুষের গোপন রহস্য। আবার আল্লাহ বলছেন আর রহমান ইস্তাওয়া আলাল আরশ, আল্লাহ রাব্বুল আলামিন আরশের উপর অধিষ্ঠিত হয়েছেন। তিনি কেমনে আরশের উপর থাকেন? তাহলে সেখানে তিনি কি হাঁডি বেড়ান না চেয়ারে বসে থাকেন? আবার যদি চেয়ারে তিনি বসেন, তাহলে চেয়ারটা কি তার চেয়ে বড়? কি সুবহানাল্লাহ বলবেন না? তাহলে মানুষের এগুলো জ্ঞান আছে? কথা বলেন, জ্ঞান আছে নাকি? তাহলে চেয়ারটা যদি আল্লাহর চেয়ে বড় হয়, তার মহত্বের কি হয়ে যায়? মর্যাদা খাটো হয়ে যায়। চেয়ার তাহলে কত বড়, তাহলে তার সিংহাসন তার কত বড়। আবার আল্লাহ বলছেন লাইসা কামিসলিহি শাইউন, আমার কোনো সাদৃশ্য নাই, আমার কোনো উদাহরণ নাই। তুমি যদি মনে করো যে আমি অমুকের মতো, তা নয়। তাহলে জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আল্লাহকে কেমনে চিনবেন? এই জন্য আল্লাহর নবী বলছেন আল্লাহ পাক হচ্ছে মানুষের গোপন রহস্য, না দেখিয়ে তিনি যে আছেন অসংখ্য হাজার হাজার সৃষ্টির মাঝে আল্লাহ পাককে খুঁজিয়ে পাওয়া যায়, তার পরিচয় জ্ঞান পাওয়া যায়। এই না দেখিয়ে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। ইউমিনুনা বিল গায়ব, আল্লাহ বলছেন তোমরা না দেখিয়ে অদৃশ্যের জ্ঞান রাখো, বিশ্বাস স্থাপন করো। আল্লাহকে দেখা যায় না, দুনিয়ায় চর্ম চোখে মানুষ আল্লাহকে দেখতে পারবে না, তবে স্বপ্নে মানুষ আল্লাহকে দেখতে পারে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন আমি আমার আল্লাহকে 100 বার দেখেছি। জোরে বলি সুবহানাল্লাহ। এটা সর্বচোখে নয়, ঘুমের মধ্যে স্বপ্নে দেখেছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল নামাজ আল্লাহর সঙ্গে কথা বলেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আল্লাহর সঙ্গে কথা বলেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আল্লাহরে দেখা যায় না, আমি তার ইবাদত করি না। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে তারা কেমনে দেখলেন, তারা কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে চিনতে পেরেছেন? প্যারে হাজিরিন, এখন আল্লাহর তো পরিচয় এরকম অসংখ্য দলিল আছে কোরআন হাদিস, এটা আমার কথা নয়, কোরআন হাদিস আল্লাহর পরিচয়ের জ্ঞান অনেক জায়গায় এরকম আছে। সূরা হাশরের শেষে 3 আয়াত পড়েন, আল্লাহর পরিচয় পাইবেন। ইখলাস পড়েন, আয়াতুল কুরসি পড়েন, সূরা হাদীদ পড়েন, আল্লাহ বলছেন ইউহয়ী ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছেন আমি জীবন দানকারী, আমি মৃত্যু দানকারী, আমি তোমাদেরকে জীবন দেই, আমি তোমাদেরকে মৃত্যু দেই। হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিনু। আমি আদি অনন্ত, যখন কেউ ছিল না তখন আমি আল্লাহ ছিলাম, যখন কেউ থাকবে না সবকিছু মৃত্যুবরণ করবে, একমাত্র আমি আল্লাহই অবশিষ্ট থাকব। সূরা রহমানে আল্লাহ বলছেন, কুল্লু মান আলাইহা ফানিউ ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ বলছেন সব কিছু একদিন ধ্বংস হয়ে যাবে, সব কিছু বিনষ্ট হয়ে যাবে, শুধু আমি মাওলা, আমি আল্লাহ ছাড়া আর কেউ থাকবে না। কি থাকবে কেউ? একদিন না একদিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে, কিয়ামত সংগঠিত হয়ে যাবে, সমস্ত মানুষ মৃত্যুবরণ করবে, আকাশগুলো ফেটে যাবে। আল্লাহ বলছেন, ইজাস সামাউন ফাতারাত ওয়া ইজাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইজাল বিহারু ফুজ্জিরাত। সেই দিন আকাশ বিদীর্ণ হয়ে যাবে, নক্ষত্র রাজিগুলো খসিয়ে পড়বে, মানুষ কবর থেকে উত্থিত হবে, কবর থেকে উঠতে থাকে থাকে পাগলের মতো দৌড়াইতে থাকবে, হাসরের মাঠে তারা একত্রিত হবে। এটা 100% আসবে, সেই দিন আসবে, এরকম অবস্থা প্রত্যেকেরই একদিন হবে। এই অবস্থা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াহুয়া মাকুম আইনামা কুনতুম, তুমি যেখানেই থাকো না কেন আমি আল্লাহ তোমাদের সঙ্গেই থাকি। আবার বলছেন, ওয়া নাহনু আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, আমি আল্লাহ তোমার ঘাড়ের মোটা রগের সে অতি কাছে থাকি। এগুলো আল্লাহর পরিচয়ের কথা বলছেন। তাহলে আল্লাহ পাক আমাদের গোপন রহস্য, তাকে দেখা যায় না, চর্মচোখে দেখা যায় না, কিন্তু তিনি আছেন, এটা বিশ্বাস করার নামই হচ্ছে ঈমান, এবং তিনি এক। এই জন্য একটা হলো আল্লাহর পরিচয় জ্ঞান লাভ করা। এরপরে আল্লাহর নবী যে বলেন আল ইনসানু সিররি, আল্লাহ পাক হাদিসে কুদসি আল্লাহ বললেন মানুষ হচ্ছে আমার গোপন রহস্য, এই মানুষকে আমি সুন্দর আকৃতিতে তৈরি করেছি। মানুষ হচ্ছে আল্লাহ পাকের গোপন রহস্য। হাদিসে এসেছে, কেউ বলছেন এটা হাদিস, আবার কেউ বলছেন আল্লাহ ওয়ালাদের কল আমাল আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে ব্যক্তি নিজেকে চিনতে পেরেছে সে তার রবকে চিনতে পেরেছে। কি আলহামদুলিল্লাহ বলেন? আপনি কি, আপনি নিজেকে একটু চিন্তা করে দেখেন যে আমি কোথায় থেকে আসলাম, কিভাবে এসেছি, কেমন করে এসেছি, কি দিয়ে আমার জন্ম হয়েছে, আমার আবার শৈশব কাল কেটে গেল, যৌবন কাল কেটে গেল, বার্ধক্য আসলো, কেউ আবার আর জালিল উমর, এরকম কঠিন বার্ধক্যে উপনীত হলো। তাহলে এই উপনীত হওয়ার পর আবার আমি কোথায় যাব, সেখানে কি হবে, অনন্তকাল আমি কিভাবে থাকব, আবার মানুষের শরীরটা কিভাবে গঠিত হয়েছে, মানুষকে যা হাসান সুরাত, উত্তম সুরাত পৃথিবীতে দিছেন, মুফাসসির কেরাম তাফসিরে জালালাইন, তাফসিরে ইবনে কাসির, অনেক কয়েকখানা তাফসির আমি দেখেছি মানুষের সৃষ্টি রহস্য সম্পর্কে, যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে সুন্দর আকৃতি দান করেছেন, পৃথিবীর কোন মাখলুককে আর দেয় নাই। কি আলহামদুলিল্লাহ বলবেন না?